যুগের প্রতিষ্ঠাতাকে? গুপ্ত যুগের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সর্বনিম্ন? লাক্ষাদ্বীপের জনসংখ্যা সর্বনিম্ন। অলকানন্দা ও ভাগীরথীর সঙ্গমস্থল কি নামে পরিচিত? দেবপ্রয়াগ। হাকুনা মাতাতা কথাটার মানে কি? হাকুনা মাতাতা কথাটার মানে কোনো ঝামেলা নেই। পাঞ্জাবের নবীন পলিগঠিত মৃত্তিকার নাম কি? বেট। দুধসাগর ঝর্ণা কোন নদীতে পড়ে? মান্ডবী নদীতে পড়ে। মহেঞ্জোদারো কথার অর্থ কী? মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ। হরপ্পা কথার অর্থ কী? হরপ্পা কথার অর্থ পশুপতির খাদ্য। বিশ্বের প্রাচীনতম পোতাশ্রয়? বিশ্বের প্রাচীনতম পোতাশ্রয়ের নাম লোথাল। হরপ্পা সভ্যতার প্রধান দেবতা কে ছিলেন? আদি শিব। ভারতের কোন রাজ্যে বেশিবার রাষ্ট্রপতি শাসন জারি হয়? ভারতের পাঞ্জাব রাজ্যে সবথেকে বেশিবার রাষ্ট্রপতি শাসন জারি হয়। বিশ্ব ভ্রমণ দিবস কত তারিখে? বিশ্ব ভ্রমণ দিবস সাতাশে সেপ্টেম্বর। গজলডোবা কোন নদীর তীরে? গজলডোবা তিস্তা নদীর তীরে অবস্থিত। হেম্বল স্রোতকে কী বলে? হেম্বল স্রোতকে বলে পেরুর স্রোত, যা শীতল। সমুদ্রের গড় গভীরতা কত? সমুদ্রের গড় গভীরতা তিন দশমিক সাত কিমি।